আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে যে ton keeper wallet কোন কোন জায়গায় কানেক্ট করা আছে সেটা কিভাবে দেখবেন। অনেকে কিন্তু এটা জানেন না যে আপনারা কিভাবে দেখবেন যে এই আপনার ton keeper অ্যাকাউন্টটা কোন কোন জায়গাতে ই আছে, মনে করেন যে কানেক্ট করা আছে। তো যারা এই বিষয়টা জানেন না তাদের জন্য মূলত আমি ভিডিওটা বানাইছি। সংক্ষিপ্ত আকারে আমি ভিডিওটা শেষ করব। তো আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যদি অ্যাড হতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা অবশ্যই সেখানে জয়েন করে নেবেন। তো চলুন দেখাই দেওয়া দেখাই দিই কীভাবে আপনারা চেক করবেন যে আপনাদের এই ton keeper wallet কোথায় কোথায় কানেক্ট আছে। তো কোথায় কোথায় কানেক্ট আছে এটা চেক করার জন্য আপনাকে আসতে হবে হচ্ছে ton keeper ওয়ালেটে। তারপরে এই যে নিচে দেখেন ব্রাউজার যে অংশটা আছে ব্রাউজারের উপর ক্লিক করবেন। তো ব্রাউজারের উপর ক্লিক করার পর উপরে দেখেন কানেক্টেড, হ্যাঁ কানেক্টেড লেখা আছে, আমি এই কানেক্টেডের উপর ক্লিক করব। তো কানেক্টেডের উপর ক্লিক করার পর দেখেন এখানে আমার কোন কোন বটে হচ্ছে আমার হচ্ছে এই ton keeper wallet connect করা আছে সবগুলো দেখেন কিন্তু লিস্ট এখানে শো করতেছে। তো আমার প্রায় ষোলোটার মতো বটে হচ্ছে আমার হচ্ছে এখানে কানেক্ট করা আছে। তো আপনারা এটা দেখে নেবেন। তো ঠিক দেখেন প্রথম ওয়ালেট, তারপর হচ্ছে ব্রাউজার, মানে ব্রাউজারের পরে যে উপরে আসে এক্সপ্লোর থাকবে, তারপরে এই পাশে কানেক্টেড থাকে, কানেক্টেডের উপর ক্লিক করলে আপনারা কিন্তু দেখতে পারবেন যে আপনাদের এই ton keeper wallet কোথায় কোথায় কানেক্ট আছে। এটা কিন্তু খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন। তো আর যদি আপনারা মনে করেন যে অন্য কোনো কারণে যদি এখানে ton keeper wallet আমি কানেক্ট করছি কিন্তু কাজ করতেছে না, তখন আপনারা কী করবেন, আপনারা হচ্ছে নতুন করে ই করবেন, এই এখানকার হচ্ছে ডাটাটা ক্লিয়ার করবেন, ডাটা ক্লিয়ার করবেন। কিন্তু একটা বিষয় কি, ডাটা ক্লিয়ার করলে কিন্তু আপনার হচ্ছে এই যে ই করা, আপনার মনে করেন যে হচ্ছে এই টোন ওয়ালেট যখন হচ্ছে আপনি ক্রিয়েট করছেন তখন কিন্তু আপনাকে হচ্ছে যে ব্যাকআপ যে এইগুলো দিছে, নামগুলো দিছে, ওইগুলো কিন্তু আপনার রাখা লাগবে নতুন করে লগ ইন করার জন্য। তবে ডাটা ক্লিয়ার যদি একবার করে ফেলেন, তারপর যদি আপনার ওই পাসওয়ার্ডগুলো যদি ভুলে যান তাইলে কিন্তু আপনি আর লগ ইন করতে পারবেন না। তো মাথায় রেখে তারপরে কাজটা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।